বাট আমি আর রাহুলই গেছিলাম, আমি কোনোদিন ওভাবে ভিড় ঠেলে ঠাকুর দেখিনি কলকাতায় আসার পর। তো রাহুল আমাকে নিয়ে গেছিল, দুজনে মাস্ক পরে। তাও আমার সবাই জানে যে আমি I live in a shell, মানে আমার খুব ছোট্ট জগৎ, আমার মা বাবা বোন আর রাহুল, আর রাহুলস ফ্যামিলি অফকোর্স। রাজ্য পুলিশ প্রশাসন প্রত্যেকের কাছে অনুরোধ এবং প্রশ্ন যে why this is not happening, মানে কোনো justice পাওয়া যাচ্ছে না কেন? মানে আফটার অল কাজ তো করতেই হবে। সবাই হয়তো বলবে যে ওইরকম একটা অবস্থাতেও কি করে কাজ, তো দেখো তোমরাও আজকে এসেছো, নিজেদের কাজটা করছো, তো কাজ তো করতেই হবে, বাট justice পেতেই হবে। পাড়ায় অ্যাকচুয়ালি আমার বাড়ি চাকদা, সেখানে বন্ধুদের সাথে আমরা খুব প্রত্যেক দিন কোন জামা পরবো, কোন শাড়ি পরবো, কে কোন, এগুলো নিয়ে খুব এক্সাইটেড থাকতাম। তো সেগুলো তো মানে চার দিন চারটে লাগবে, চারটে না আটটা, সকালে একটা বিকেলে একটা, সকালে এরকম একটা ব্যাপার।
একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে আমরা পেরোচ্ছি। রাজ্য তথা কলকাতা একটা অন্ধকারময় একটা দিন আমরা দেখছি। কতটা নিজেকে এই জায়গায় নিজেকে দাঁড় করাতে পারছো একজন মেয়ে হিসাবে?
একজন মেয়ে হিসেবে আমি সবার আগে বলবো যে ডেফিনেটলি এটা মেয়েদের ক্ষেত্রে একটা সেন্সিটিভ ব্যাপার। তার কারণ যে ঘটনাটার জন্যই আমাদের এতটাই একটা এক্সট্রিম লেভেলে পৌঁছে গেছে, তার জন্য আমাদের সবাইকে পথে নামতে হচ্ছে, ছেলে মেয়ে নির্বিশেষে। I think ছেলেরাও এই জিনিসটাকে ভালোভাবে নেয়নি। আর মেয়ে হয়ে এবার যদি আমি বলি এইটা দেখে, এই ঘটনাটা দেখে কতটা সেফ ফিল করছি না করছি, আমাদের কিন্তু এই ঘটনার আগেও মানে মেয়েদের বা আমার বাবা, আমি যদি কোথাও যেতাম ওই টেনশনটা, মেয়েটা কি করছে একা, ওইটা কিন্তু আমাদের প্রত্যেকেরই থাকে। তো ওই টেনশনটা যদি বলি নিরাপত্তা নিয়ে এখন কি আরো বেশি হচ্ছে, I would say যে যে ঘটনাটা ঘটেছে সেইটা খুব খারাপ ঘটেছে, কিন্তু নিরাপত্তা মানে ওই ইনসিকিউরিটিটা কিন্তু আগেও ছিল, এখনো আছে। আমার মনে হয় সেটা শুরু হয় যখন আর কি অপোজিট জেন্ডারের লোক মানে শুরু হয়েছে তখন। আমরা তো শুধু ইন্ডাস্ট্রি নিয়ে হয়তো ইন্ডাস্ট্রিকে অনেক ফোকাস করা হয়, এই ইয়েতে অনেক ইয়ে হয় ওই হয়, কিন্তু সব প্রফেশনেই দেখেছি বা আমি আশেপাশে মানুষ যখন সেক্সুয়াল জোকস কখনো একটা ছেলে একটা মেয়ের সাথে ক্র্যাক করে, মানে হয়তো তার এজ গ্যাপ সেরকম, সেই মেয়েটা হয়তো আনকমফোর্টেবল, হয়তো আনকমফোর্টেবল হতেও পারে কেউ। সো এইখান থেকে আমার মনে হয় যে এটা না সেক্সুয়াল, মেন্টাল সেক্সুয়াল হ্যারাসমেন্ট, এটা কোনো টার্ম নেই, কাইন্ড অফ that. ওখান থেকে আমার মনে হয় ডিসরেসপেক্টটা শুরু হয়, সেখান থেকে হয়তো অ্যাসল্ট শুরু হয়, মানে বাজেভাবে আমরা অনেকভাবে দেখি, মানে অনেক কেসেস শুনি তো। তো এটা একটা ঘটনা যেটা আর কি ভীষণ এক্সট্রিম বলেই আমরা justice চাইছি। আর এতদিনেও যেহেতু মানে কোনো রকম কোনো আর কি কি বলবো justice ই বলা যায়, justice পাওয়া যায়নি বা কি হয়েছে আদৌ ঘটনা এক একজন এক এক রকম বলছে, অনেক প্রশ্ন আমাদের প্রত্যেকের মনে আছে, তো সেই প্রশ্নগুলোর উত্তর আমরা প্রত্যেকে চাই।
কিন্তু সমাজের কান পাতলে কিন্তু অন্য খবর শোনা যাচ্ছে, মানে সমাজে এই যে একটা সেক্সুয়াল হ্যারাসমেন্টের পরে সেটা একটা মার্ডার হয়েছে সেরকম কিন্তু শোনা যাচ্ছে না। এটা মনে হচ্ছে একটা একটা লার্জার দেন একটা কনস্পিরেসি, সেটাকে ঢাকার জন্য হয়তো এই ধরনের ঘটনাটা ঘটানো হয়েছে।
অ্যাকচুয়ালি সবারই তাই মনে হওয়ার কথা, কারণ এরকম ঘটনা আগেও যখন দিল্লি তে রেপ কেস হয়েছিল ইনা বাস, তো সেখানেও ছজন মানে গ্যাং রেপ ছিল, সেখানে তাদেরকে ধরতে একটু সময় লেগেছে ঠিকই, কিন্তু তারা মানে সঙ্গে সঙ্গে ধরতে ধরা গেছে তাদেরকে। এখানে এতটা সময় লাগছে, হয়তো কোনো কনস্পিরেসি আছে বা আদেও নেই, I don't have an idea. তো সেটাই আমার কাছে প্রশ্ন এবং কি বলবো, রাজ্য পুলিশ প্রশাসন প্রত্যেকের কাছে অনুরোধ এবং প্রশ্ন যে why this is not happening, মানে কোনো justice পাওয়া যাচ্ছে না কেন, আমার কাছেও একটা প্রশ্ন। কারণ এরকম নির্মম ভাবে, কারণ শুধু তো মার্ডার বা রেপ ব্রুটালি এটা নয় অ্যাকচুয়ালি, মানে কারোর যদি ওরকম ভাবে প্ল্যানফুলি কেউ করতো, I guess ওভাবে ওপেনলি কেন করবে, মানে it's a lot of questions. মানে আমি জানি না, মানে ওরকম ওপেনলি কেউ করবে, আর কেউ কেউ যদি এরকম বড় মাথাও থেকে থাকে যে ভয় পাচ্ছি যে ইয়ে করছে, অনেকে বলে না ওরকম টাইপের, সেটা করলেও এরকম একটা কাজ করবে কেন, তার সেটা করেই বা লাভ কি, মানে এই প্রশ্নগুলো দাঁড়ায়। মানে যদি কনস্পিরেসি থেকেও থাকে সেটা কেন থাকবে, লাভটা কি, that is a question, right? তো ওই আর কি, ওই
আচ্ছা, এই ঘটনার পরে আমরা দেখলাম আমাদের টলিউড ইন্ডাস্ট্রি, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে বেশ কিছু ঘটনা ঘটে গেল।
হুম হুম
তুমি এটা কি রকম চোখে দেখছো? এই যে নায়িকা, মানে আমাদের একজন সিনিয়র মোস্ট নায়িকা, তাকে ওইভাবে হ্যারাস হতে হলো শ্যামবাজারের মোড়ে, সেটাকে তুমি কি চোখে দেখছো?
দুজন অভিনেত্রী, হ্যাঁ হ্যাঁ, সেটাকে কি চোখে দেখবো, মানে I mean যদি ঋতুপর্ণা সেনগুপ্তর কথা শুনে, আমি তারই শুনেছি একটা, কালকে শুনলাম যে অনেক প্রোটেস্টার্স না বা কেউ হবে, কারা হবে জানি না, ওরকম দেখেওছি বা লোকের মুখেও শুনেছি, মানে আমরাও তো মানুষ, সবার মুখে শুনতে পাই। তো I I would say যে আমার কাউকে পছন্দ হতেই পারে, কারণ আমাকে অপছন্দ হতে পারে, I think সেই কারণে প্রত্যেকেই তো আমরা আর কি নাগরিক, আমাদের প্রত্যেকের ইকুয়াল রাইটস আছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় প্রোটেস্ট করার ওয়েটা প্রত্যেকের আলাদা আলাদা হয়। এবার তোমার প্রোটেস্ট করার ওয়েটা আমার পছন্দ নয়, আমার প্রোটেস্ট করার ওয়েটা তোমার পছন্দ নয়, কিন্তু ফোকাস থেকে সরে গেলে না প্রবলেম। আমার মনে হয় we need to, মানে হতেই পারে তোমার ওকে পছন্দ নয় বা তার তোমাকে পছন্দ নয়, এইসব ক্ল্যাশেস এর জায়গায় সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমার মনে হয় যে justice for R G Kar and Tilottama, কারণ তাকে আমরা বিপ্লবী হিসেবে দেখি, সে একটা এক্সাম্পল হয়ে দাঁড়িয়েছে যে এরকম হয়, এরকম সত্যি হয়, এতটা নির্মম ভাবে হয়। শুধু আমরা আগেও দেখেছি নির্ভয়া কাণ্ডে ওখানে ওরকম ব্রুটাল মানে রেপ হয়েছে, ব্রুটালি অ্যাসল্ট হয়েছে ওই মেয়েটাকে, অ্যাসল্ট হতে হয়েছে। আমি মানে আমি তো ভাবতে পারবো না কেউ এত ব্রুটাল মাইন্ডেড হয় কি করে, এরকম জানোয়ার যে এখনো ঘুরে বেড়াচ্ছে, জানোয়ার বলা যায়, জানোয়ার আর লাভলি, মানে তাদের থেকে অনেক, তারা যে কিভাবে, তারা মনস্টার্স, মানে তাদের মানে আউট অফ the world, এরকম ভাবে ভাবে মেয়েদের শরীরকে একটা অন্য ভাবে দেখে, মানে it's very bad.
আচ্ছা, একটা একজন অভিনেতা, সে আবার শাসক দলের এমএলএ, সে যেভাবে কমেন্ট করলো এবং তার পরিপ্রেক্ষিতে যে এই যে অ্যাওয়ার্ড রিটার্নের একটা হিড়িক পড়ে গেছে, সেই জায়গাটাই তুমি কি
হ্যাঁ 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 It's very shameful I would say. মানে ওভাবে ভাবা উচিত হয়নি, উনি হয়তো অন্য কিছু বলতে চেয়েছেন বা মিন করতে চেয়েছেন, ওভাবে বেরিয়ে যায়। আমার মনে হয় না, কাঞ্চনদাকে আমি অনেকদিন ধরে দেখেছি বা ফলো করেছি বা আমরা সবাই চিনি, কাঞ্চনদা is very popular এবং ভীষণ ভালো অ্যাক্টর। বা উনি কি বলতে চাইছেন বা ইয়ে বা যেটা বলেছেন বা যেটা বোঝা গেছে ওনার কথার মাধ্যমে, সেটা আমার মনে হয় না ঠিক, উচিত নয়, মানে উচিত না, হ্যাঁ উচিত হয়নি আমার মনে হয়, of course.
উচিত হয়নি। তো এই আফটার অল আজ আমরা আবার সেই আরেকটা পুজোতে এন্ট্রি করছি, মানে গণেশ পুজো দিয়ে শুরু।
হ্যাঁ, রাইট, হ্যাঁ।
তুমি কিভাবে এবারের পুজোটা এনজয় করবে?
আহ, এবারে পুজোটা এনজয় করবো। I think মাকে সেভাবেই ডাকবো। মা এসে, মা তো একটু ক্রুদ্ধ হয়ে আছেন কারণ এরকম একটা ঘটনা ঘটেছে, তো I think মা এসে কিছুটা হলেও মায়ের ওপরে দায়িত্ব তো আছেই সবকিছু ঠিক করে দেওয়ার, এবং মায়ের ওপর আমার বিশ্বাস আছে যে এরকম অনাচার যাতে না হয়, মা সবটা ঠিক করবে।
এবার পার্সোনাল প্রশ্নে আসি, রাহুলকে নিয়ে কি এবারের পুজোয় ঘুরতে বেরোচ্ছ? প্যান্ডেল হপিং এ কি তোমাকে দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট আমি পুজোর সময় থাকা হচ্ছে না পুরো পুজোটা, নবমীতে আমি চলে আসছি, বাট নবমীতে এসে নবমী দশমী ওর সাথে কাটাবো, আমাকে ফ্যামিলির সাথে বাইরে যেতে হবে কারণ সময় পাই না তো একদমই, তার জন্য।
এই অবস্থাতেও কি তুমি শপিং করেছো?
না, আমার সব অনলাইন হয়েছে কোনো মতে আর কি, মানে বাইরে বেরিয়ে ওভাবে সময়ও হয়নি যেহেতু আমাদের শুটিং থাকে, মানে আফটার অল কাজ তো করতেই হবে। সবাই হয়তো বলবে যে ওইরকম একটা অবস্থাতেও কি করে কাজ, তো দেখো তোমরাও আজকে এসেছো নিজেদের কাজটা করছো, তো কাজ তো করতেই হবে, বাট justice পেতেই হবে।
প্যান্ডেল হপিং না ঘরে বসে আড্ডা দেওয়া, কোনটা পছন্দ করো বেশি?
প্যান্ডেল হপিং, ঘরে বসে আড্ডা দেওয়া। প্যান্ডেল হপিং ওই রাত জেগে ঠাকুর দেখা is not like my thing. No no no, একেবারেই না, খুব হেক্টিক। কিন্তু আমি গেছিলাম আগের বার, মাস্ক পরে হলেও আমি ঠাকুর দেখতে গেছিলাম।
কোন কোন ঠাকুর দেখেছো?
ওটা বলতে পারবো না, ভুলে গেছি, কি কমপ্লিকেটেড নাম না এক একটা ইয়ে। বাট আমি আর রাহুলই গেছিলাম, আমি কোনোদিন ওভাবে ভিড় ঠেলে ঠাকুর দেখিনি কলকাতায় আসার পর। তো রাহুল আমাকে নিয়ে গেছিল দুজনে মাস্ক পরে, তাও লোকে চিনতে পেরেছিল। It's not like যে কেউ চিনতে পারুক সেটা চাই না, মানে ওই ক্রাউডটা মাঝে মধ্যে হ্যান্ডেল করা যায় না। ওই
মায়ের হাতের রান্না না রেস্টুরেন্টের পাঁচ দিন খাওয়া, কোনটাকে বেশি পছন্দ করো?
ডিপেন্ডস, বাট মায়ের হাতে রান্নাই সেফ হয়। ইয়া, সেফ।
তাহলে পুজোয় সবাইকে নিয়ে আড্ডা দেওয়াটা সেটা হয়ে ওঠে না।
ফ্যামিলি ফ্রেন্ডস, হ্যাঁ হয়ে ওঠে। ফ্যামিলি আর ফ্রেন্ডস বলতে আমার আমার খুব মানে ছোট্ট, আমার সবাই জানে যে আমি I live in a shell, মানে আমার খুব ছোট্ট জগৎ, আমার মা বাবা বোন আর রাহুল, আর রাহুলস ফ্যামিলি অফকোর্স। এর বাইরে আমার খুব বন্ধুও নেই, not like যে আমি বন্ধু বানাই না, বাট আমি খুব যাদের সাথে আমি কমফোর্টেবল বা যারা আমাকে সহ্য করতে পারে এক প্রকার, আমি তাদের সাথেই থাকি।
থিম পুজো না সাবেকি পুজো, কোনটাতে বেশি পছন্দ?
সাবেকি পুজো অলওয়েজ, হ্যাঁ অলওয়েজ।
তোমার ছোটবেলার পুজোটা?
পুজোটা এই পাড়ায়, অ্যাকচুয়ালি আমার বাড়ি চাকদা, সেখানে আহ, বন্ধুদের সাথে আমরা খুব প্রত্যেক দিন কোন জামা পরবো, কোন শাড়ি পরবো, কে কোন, এগুলো নিয়ে খুব এক্সাইটেড থাকতাম। তো সেগুলো তো মানে চার দিন চারটে লাগবে, চারটে না আটটা, সকালে একটা বিকেলে একটা, সকালে এরকম একটা ব্যাপার হতো। তো ফুচকা খাওয়া, আইসক্রিম খাওয়া, বিরিয়ানি, তো মাঝে মধ্যে পুজোর রাশটায় একটু খাবারটাও টেস্টটা ভুলভাল বেরিয়ে যায়, কিন্তু এখন আমি একটু মেনটেন করি, মানে অত বাইরে খাই না। <laughs> ইয়া, বাট এরকম করি।
চাকদায় বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে ইচ্ছে করে?
হ্যাঁ, এখনো কিন্তু সবাই সবার লাইফে ব্যস্ত, মানে কেউ অ্যাব্রড, কেউ এখানে, কেউ বিয়ে করে নিয়েছে, এরকম টাইপের।
আমাদের তরফ থেকে বন্ধুদের কি মেসেজ দেবে?
আহ বন্ধুদের বলবো সবাই খুব ভালো থাকো নিজের লাইফে, আর অবশ্যই পুজো খুব জমিয়ে কাটাও, আর কি বলবো। Yeah, that's it. Yeah, thank you.
চলো, thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।